শেষ করে তারপর আরেকটা দেখাবো।
জি, এটা কার গাভীর দুধ?
আমার।
আপনার কি গাভীর দুধ এটা?
দেশি।
দেশি। আমরা তো সবার অনুমতি সাপেক্ষেই গাভীর দুধ পরীক্ষা করতেছি। আপনারটা করবো?
করবো।
কয় কেজি দুধ নিয়ে আসছেন আপনি?
আমরা 3 কেজি না 2 কেজি বেচছি, 1 কেজি আছে।
আচ্ছা, তাহলে একটু দিবেন তো ভাই, একটু উঠিয়ে দিবেন তো। যদি ভালো হয়, রিডিং যদি 30 থাকে, অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে থাকবে পুরস্কার।
তবে সবাই ভালো, আমার এলাকার দুধ খারাপ নেই।
আমরাও চাই ভাইয়া সবাই ভালো বিক্রি করে এবং আমাদের কাছ থেকে পুরস্কার নেক, বা আমরা পুরস্কার দেওয়ার জন্য আসছি। ঠিক আছে, 30% 35 লেখা দেখা যায়, যায় না।
35।
35 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, 30টা ক্লিয়ার দেখা যাচ্ছে। আপনার গাভীর দুধ অনেক অনেক ভালো। কি খাওয়ান আপনার গাভীকে?
খোল ভুসি।
খোল বসি খাওয়ান। তাহলে সব মিলে 3 কেজি দুধ হয়। আপনার গাভীর দুধ ভালো পাইছি, আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে পুরস্কার করব, পুরস্কৃত করব।
কি টাকা লিয়ে আলো?
আপনার গাভীর দুধ ভালো পাওয়ার কারণে আমাদের পক্ষ থেকে এই পুরস্কার। কেমন লাগলো এই পুরস্কারটা পাই?
ভালো।
ভালো লাগছে? ওকে, ঠিক আছে। এটা কার গাভীর দুধ আছে?
আমারে
আপনার। আপনার কি কি গাভীর দুধ এটা?
দেশি আছে।
দেশি। কয় কেজি দুধ নিয়ে আসছেন?
দুধ আনছে 5 কেজি।
5 কেজি।
3 জায়গায় আছে।
3টা গাভীর দুধ এটা আছে।
তিনটা গাভীর দুধ আছে।
আচ্ছা, আমরা তো সবার অনুমতি সাপেক্ষে গাভীর দুধ পরীক্ষা করতেছি, আপনারটাকে পরীক্ষা করব?
হ্যাঁ, পরীক্ষা করেন।
অনুমতি দিলেন?
হ্যাঁ, উনি বলছেন।
ওকে, ঠিক আছে। আপনি তো বালতিতে নিয়ে আসছেন, আমরা বালতিতেও চেক করতে পারবো।
হ্যাঁ, করেন।
বালতিতে না করে আপনি এইটাতে দেন, এইটাতে আমি ক্লিয়ার করে দেবো। একটু ভরে দিবেন, একটু একটু ইয়ে দেন, উপর নিচে একটু নাড়ানি দেন, একটা হ্যাঁ দেন। যদি আপনার গাভীর দুধ ভালো হয়, অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে থাকবে পুরস্কার।
সামানগুলা পাওয়া আসবে।
সামানগুলা করাই দেওয়া লাগবে খালি।
দিবে।
এক ঘোনাক দিবে, আর এক ঘোনাক দিবে।
না না, দিবে।
আরেকটু দেন।
আর একটু দে।
যদি আমাদের পুরস্কার শেষ হয়, আমরা বাজার থেকে, এই বাজার থেকে কিনে আমরা পুরস্কার দেবো, পুরস্কার টেনশন নেই, ঠিক আছে?
তোমারও নাম আমাদেরও।
পুরস্কার যদি আমার শেষ হয়ে যায়, আমরা বাজার থেকে ইনস্ট্যান্ট কিনে নিয়ে এসে দিয়ে দেবো, এই টেনশন করেন না।
আচ্ছা, ঠিক আছে, করেন।
আমরা অনুমতি সাপেক্ষেই করতেছি। আমরা বর্তমানে আছি এটা মাত্রাই বাজারে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
মাত্রাই বাজারে সবার অনুমতি সাপেক্ষে আমরা গাভীর দুধ পরীক্ষা করতেছি। যদি আপনাদের এলাকায় গাভীর দুধ পরীক্ষা করতে হয় বা লাগে, আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমরা চলে আসবো। আপনার গাভীর দুধ 30% আছে, দেখা যায়। একটু উঠেন দেখেন, আপনি আপনার গাভীর দুধ ভালো আপনি দেখবেন না, দেখাচ্ছেন না, আমি বলবো কেন, এখানে সবাই লেখা দেখতে পারবে, আমার মতো বললে হবে না, সবাই দেখতে পারে।
আচ্ছা, আপনি যেটা করবেন ওটাই। না, ঠিক আছে, লেন, ঠিক আছে।
এখানে 30 লেখা যাচ্ছে, দেখা যায়, দেখা যায়। আপনার গাভীর দুধ ভালো আছে। এই যে আপনি জানলেন আপনার গাভীর দুধ ভালো, কেমন লাগতেছে?
ভালো,
আপনার অনুমতি ভালো আছে? এই কাজটাকে আপনি কেমন দেখতেছেন? এই কাজটা যে আমরা করতেছি, এই কাজ কেমন?
ভালো,
ভালো।
ভালো, খুব ভালো।
খুব ভালো।
না, অনেকে আমাদেরকে খারাপ খারাপ কথাবার্তা বলে, ঠিক আছে?
না না না, খারাপ নয় তো।
একটা দাও তো ছোট ভাই, একটা ওর ভিতরে উঠে দাও তো,
ভালো জিনিস।
সমস্যা নাই। এক দিয়ে একটা করে পুরস্কার দিচ্ছি, এটাও তো একটা ভালো ভালো একটা। এটা আমাদের পক্ষ থেকে আপনার গাভী দুধ ভালোর জন্য একটা পুরস্কার দিলাম, নেন এটা ধরেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে।
কত করে দিলি?